আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই চমৎকার একটি দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট নিয়ে জুম ফেব্রিক্স এর মধ্যে শুধুমাত্র কম্পিউটার কম্পিউটারি শেয়ারি টাইপের এখানে রয়েছে আর একদম নিখুঁজ ফিনিশিং এটার ফিনিশিং টা দেখেন কোনো প্রকার স্ট্রোনের কোনো ভয় নেই আপনি যেভাবে ইচ্ছা পাবে এটাকে ওয়ার করতে পারবেন রাফ অ্যান্ড আফ ইউজ করতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ কালারটা হচ্ছে খুবই ইউনিক একটি কালার লাইট লেমন কালারটা সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা হিসাব থাকবে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায় খুবই রিজনেবল প্রাইসে আমি যে শর্টকাট করে প্রোডাক্টের কালার গুলো দেখিয়ে দিচ্ছি হাতে কিন্তু যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য সময় খুবই অল্প পঁচিশ হাজার মধ্যে আপনার যোগাযোগ করতে হবে থাকা নাম্বার সেই করি মতো বা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালারটা সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পাবেন জাস্ট স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট বেবি পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছে সেম ডিটেলস তিনটা করে অ্যাম্বোয়ডারি ওয়ার্ক জুম ফেব্রিক্সের রেজার্ভ সহ সম্পূর্ণ সেট মাত্র দুই টাকায় খুবই গর্জেস একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন ডিপ পার্পল কালার খুবই চমৎকার একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্ব্রোডারি আবারও দেখিয়ে দিচ্ছি জাস্ট এটার ফিনিশিংটা দেখেন অ্যাম্ব্রডারি নিখুঁত ফিনিশিং এ মাত্র দুই হাজার টাকা আপনার প্রোডাক্টটা পাবেন জুম ফেব্রিক্স এর উপরে আর এই ফেব্রিকটা অল ওভার বডিতে ক্র্যাপ করা থাকে যার কারণে এটাকে বেশি একটা আয়রনও আপনাদের করতে হবে না হেজাব সহ প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় দেখে দিব আপনাদের সবার পছন্দ সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে আমাদের কাছ থেকে হেজাব সহ মাত্র দুই হাজার টাকায় চলে আসবে আউটলেটে অথবা ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা আছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম